কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
এই ইন্ডিপেন্ডেন্ট ফিল্মস এইটা নিয়ে কিন্তু একটা মানুষের মধ্যে যাচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম করতে গিয়ে ফেডারেশনে কি কোনো কলাকুশলীদের প্রয়োজন নেই, বা ইন্ডিপেন্ডেন্ট ফিল্মসের মাধ্যমে কিছু বড় প্রডিউসার পিছন থেকে তাকে ইনভেস্টমেন্ট করে টেকনিশিয়ানদের বঞ্চিত করে আজকে কাজটা করে নিচ্ছে, আজকে তাদের বড় প্রমোশন করছেন, সব কিছু করছে। তো এই বিষয়ে আমি প্রথমেই ইন্ডিপেন্ডেন্ট ফিল্মস আমার একে একে আমার সমস্ত ডিরেক্টররা বলবেন। আমি প্রথমে পাভেলকে বলবো আমাদের ফেডারেশনের পক্ষ থেকে ইন্ডিপেন্ডেন্ট ফিল্মস বলতে আমরা কি বোঝাতে চাইছি বা কি সাবজেক্টটা কি, তুমি তো দীর্ঘদিন ধরে করছো, তোমার কি মনে হয়?
হ্যাঁ, নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমে একটা জিনিস বলি, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ফিল্মস এই টার্মটা অনেক বড় এবং বিশ্বব্যাপী, কিন্তু সারা ডগমা ফাইভ মুভমেন্টের কথাও জানেন, অনেক অনেক কিছু জানেন, কিন্তু এর সংজ্ঞা এক এক জায়গায় এক এক রকম। দেখতে গেলে ইরানের ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বলতে তারা যা বোঝে, ডেনমার্কের লোক হয়তো সেটা বোঝে না, তাদের কাছে ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের সেক্টরটা অন্যভাবে দেখা হয়। আমাদের ফেডারেশনের জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যেটা মনে হচ্ছে এবং যেটা শঙ্কা, সেটা হচ্ছে মানুষ তো শিল্প করবেই, যেমন কবিতা লেখে সে তো সিনেমাও বানাতে চাইবে, সে বানাবেই। ইন্ডিপেন্ডেন্ট ফিল্মটা হচ্ছে যে সিনেমাগুলো স্টুডিও সিস্টেমের বাইরে হচ্ছে। এবার স্টুডিও সিস্টেমের ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে স্টুডিও পাড়া বলে শুধু না, যেখানে বড় প্রযোজকরা আছে। এবার বড় বলতে বড় ছোট তার মূলধন বা তার ক্যাপাসিটি নয়, যাদের পার্টিসিপেশনটাই আছে মূলত প্রধান এজেন্ডাটাই সেই সিনেমাগুলো সিনেমা হল এবং স্যাটেলাইট, ওটিটি ইত্যাদি রাইটস সেল করে টাকা অর্জন করা, এবং তার প্রধান জায়গাটাই হচ্ছে মার্কেটের জন্য সেই ছবিগুলো করা। যেই কারণে এবার তখন কিভাবে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম জন্মায়, ধরে নিন এমন একটা সাবজেক্ট বাছা হয়েছে, আমি এক্স্যাক্ট নাম ধরে বলছি, ঝিল্লি। ঝিল্লি একটা সিনেমা যেটা এই বছরের আগের বছর সম্ভবত বা তার আগের বছর হতে পারে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে মানে সেরা ছবির মানে শিরোপা পেয়েছিল। সেই ছবিটার যে সাবজেক্ট, মানে এখানে আপনারাও সিনেমা দেখেন অনেকেই আছেন, বুঝবেন, সেটা কি একদম প্রথাগত মূলধারার ছবির সাবজেক্ট দেখতে গেলে নয়, সেক্ষেত্রেই তার প্রযোজক পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়, তার বিষয়বস্তু নির্বাচনেই কিন্তু প্রথম জায়গায় তো সে আলাদা হয়ে যায়। এবার সে টাকা হয়তো এদিক ওদিক করে কুড়িয়ে বাড়িয়ে ব্যবস্থা করে, তারা করে তাদের মতন করে, ঠিক আছে। তাতে কিন্তু ফেডারেশন কোনো সমস্যা বলছে না, বা বলছে না যে এসআরএফটিআই থেকে একটা ছেলে যে পড়াশোনা করেছে, যে সে সিনেমা নিয়ে বলছে, সে তো সিনেমা বানাতেই চাইবে, তার কাছে হয়তো ট্রলির অ্যাক্সেস আছে, আরও চারটে পাঁচটা জিনিসের আছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে তার কি মেকআপ ম্যানেরও অ্যাক্সেস আছে, তার কি হেয়ার এরও আছে? কারণ কি আমাদের এই যেই ফেডারেশন আমাদের কাছে তো সব আছে, তারা তিন বছর কেউ পাঁচ বছর পড়াশোনা করেছেন, খুব ভালো কথা, দারুণ, আমরা খুব খুশি, এরম আরও শিক্ষিত প্রশিক্ষিত পরিচালক প্রযোজক সমস্ত মানুষ আমাদের দরকার। কিন্তু এখানেও একটা দীর্ঘদিনের তিরিশ বছরের পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্সড এবং টেকনিক্যালি শার্প লোকজন এবং মানুষেরা আছে। তো যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বানাতে চাইছে, ফেডারেশনকে শঙ্কার চোখে না দেখে বা ভয়ের চোখে না দেখে ফেডারেশনেই আসুন। কারণ আপনারা এসে যদি বলেন যে আমার দাদা তিন লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আছে, সাত লাখ টাকা আছে, আমি এই ছবিটা বানাতে চাইছি, কষ্ট হচ্ছে হচ্ছে না, ফেডারেশনই আপনাকে সাহায্য করবে। ফেডারেশনের কোন ছবিগুলো নিয়ে প্রবলেম হবে খুব পরিষ্কার কথা। ধরে নিন আপনি বলছেন ইন্ডিপেন্ডেন্ট ছবি, যে আপনার টাকা পয়সা, ইন্ডিপেন্ডেন্ট ছবির যে স্বাধীন যে কথাটা তো অনেক বড়, আমাদের কাছে ফেডারেশনের কাছে মূল হচ্ছে যার বিনিয়োগ মূল ধারার প্রযোজকের থেকে আসছে না, ব্যক্তিগত স্তর বা ছোট ছোট কোনো স্তর থেকে আসছে, যারা জড়িয়ে নেই পুরোপুরি, হয়তো একটি ছোট প্রডিউসার পেয়েছে, সে বারো লাখ টাকার কথার কথা বলছি, সেই নিয়েই সে একটা করতে চায়, সে দিনের পর দিন হয়তো কুড়ি দিনের সূর্যাস্ত মানে ধরতে চায়, যেমন ভিলেজ রকস্টারে দেখতে চায়। তো সেটা তো আমরা বুঝি, মানে এমন তো নয় যে আমরা সিনেমাটা বুঝি না, কিন্তু এইটাকে সামনে রেখে যদি একখানা মানে মূলধারার পুরো ছবি প্রায় করে ফেলা হয় এবং করে সেখানে টেকনিশিয়ানদের ব্রাত্য করে দেওয়া হয়, বাকি অথচ সবই হচ্ছে, বাকি সবই হবে, হোর্ডিং পড়বে, প্রমোশন হবে, নায়ক নায়িকারা সুন্দর সেজে আসবেন, তারা সব হবে, সব ঘটবে, পোস্টার হবে, সবই বড় করে হবে, অথচ ছবিটার ক্ষেত্রে এরা ব্রাত্য।
পোস্টার লাগানো হবে।
তো এইখানে আবার আসছে ফেডারেশন। কেন? ফেডারেশনের স্বার্থই হচ্ছে এই মানুষগুলো। একটা খুব পরিষ্কার কথা ভেবেন না, যত টেকনিশিয়ান আজও আমাদের আছেন, আজ তাদের অবস্থা কিন্তু অনেক উন্নত আমি বলছি, কিন্তু তাতেও এত উন্নত নয় যে আমরা এখানে যারা পরিচালকরা বসে আছি বা অভিনেতারা কাজ করি তাদের থেকে অনেক উন্নত, এমন নয় জীবনের মাপকাঠি। কিন্তু সেই প্রচেষ্টাই তো ফেডারেশন করে যাচ্ছে, তো সেটাই আমাদের বুঝতে হবে। তো আমার বক্তব্য এবং মানে দাদা এবং সবার পুরো ফেডারেশনেরই বক্তব্য হচ্ছে, যারা ইন্ডিপেন্ডেন্ট ছবি করছেন আপনারা ফেডারেশনের সঙ্গে যোগাযোগ করে করুন, আপনাদের সুবিধাই হবে এবং ভালো হবে। এবার ফিল্ম স্কুল থেকে যারা বানাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা পরিষ্কার কথা, আপনি ছবি বানালেন, ছবিটা আপনি ফেস্টিভ্যালে ঘোরান বা না ঘোরান, বিদেশে পাঠান, কোনো জায়গায় শো করুন, অন্য ব্যাপার, ঘুরিয়ে আনুন, করে তারপর যদি আপনি রিলিজ করতেও চান বা কোনো জায়গায় আনতে চান, কারণ তারাও তো একটা কম হোক ছোট পুঁজি দিয়েছে, সেটা ব্যাপার। কিন্তু আপনার পুঁজি কম এবং আপনি করছেন নিজের স্বাধীন মানে মানে বাক স্বাধীনতার জায়গা থেকে একটা ছবি তৈরি করছেন, অথচ ছবিটা শেষ হওয়ার পরই তার পুরো এজেন্ডাটা হয়ে যাচ্ছে মানে কমার্সের, তাহলে সমস্যা আছে। এই হচ্ছে আমি যতটা যা দেখতে পাচ্ছি বুঝতে পারছি এইভাবেই ব্যাপারটা। কারণ এই ইন্ডিপেন্ডেন্টটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, একটা ইন্ডাস্ট্রিতে ইন্ডিপেন্ডেন্ট কাজ হওয়া জরুরি। কিন্তু কি ইন্ডিপেন্ডেন্ট আর কি ইন্ডিপেন্ডেন্ট না, ওটাকে গুলিয়ে দেওয়া কিন্তু যাবে না।
পরিষ্কার জায়গা থেকে যাদের মানে অর্থের সংকট হচ্ছে তারা কি ছবি বানাবেন না? একদম বানাবেন, একদম বানাবেন। কেন বানাবেন না? নিশ্চয়ই বানাবেন। ফেডারেশন তাদের সাথে আছে, পাশে আছে। ফেডারেশনের এছাড়া অনেকে জানেনই না, অনেক এই টাকার ক্যাপিং এর অনেক নিয়ম কানুন আছে যে এত টেকনিশিয়ান নিতে হবে না যদি আপনার টাকা কম থাকে। এবার কথা হচ্ছে আপনি ছবিটা বানাচ্ছেন হয়তো খুব কম টাকায়, দশ লাখ টাকায়, আমি ধরে নিন একটা নিজের টাকা দিয়ে দশ লাখ টাকা দিয়ে ছবি বানাচ্ছি, এবার রিলিজের সময় আমার একশো কুড়িটা হল চাই, বোঝাতে পারছি তো? এইগুলো অ্যাপ্রোচে প্রবলেম। তাহলে আমি যদি তিরিশটা হলই পাই, আমার তো দশ লাখ টাকা উঠে যেতে পারে, তাতেও একটু শঙ্কা থাকতে পারে, তো সেই শঙ্কা তো নিতেই হবে। সে তো বড় ছবিতেও শঙ্কা নেওয়া হয়, বা আজকেও চারটে ছবি বেরিয়েছে তাদেরও শঙ্কা আছে, সে কোন ছবি চলবে কোন ছবি চলবে না, এটা টেন্ডেন্সি অফ ফিল্ম ইন্ডাস্ট্রি। তো আন্ডারস্ট্যান্ডিং that যে don't hide the commercial agenda, make a film proper with independent intent, federation will support and provide you proper technician whatever you guys want when we are there. এই হচ্ছে আমার, বাকি রাহুল আরো ভালো, সবাই ভালো বলো।
নমস্কার সবাই সকলকে। আমি সবার আগে যেটা বলবো, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ফেডারেশন কোনো জুজু নয়। এইটা একটু পরিষ্কার করে নিই আমরা, যে ফেডারেশন, আমরা ফেডারেশন, ফেডারেশন কি সেটা সবার আগে বোঝার বিষয় আছে। আমরা যারা কাজ করছি, মানে আমরা মানে যারা এখানে বসে রয়েছি তারা শুধু নয়, আমরা যারা টেকনিশিয়ান, যারা কলাকুশলী, আমরা সবাই একসাথে কাজ করি, ডিরেক্টর থেকে শুরু করে যে দাদাটা সকালবেলা এসে আমার ব্রেকফাস্ট দেয়, আমরা প্রত্যেকেই টেকনিশিয়ান এবং আমরা প্রত্যেকেই ফেডারেশন। আজকে একটা নতুন ছেলে, সে যদি কোনো ইনস্টিটিউট পাস আউট করে আসে, ফাইনালি তার লাইফের লক্ষ্য কি? সে তো ছবিই বানাতে চায়। সে যে ফরম্যাটেই বানাক, সে ইন্ডিপেন্ডেন্টলি বানাক, সে মেন স্ট্রিম সিনেমা বানাক, সে আমরা আমরা নিজেরাই না নানা রকম ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছি, তকমা লাগিয়ে দিয়েছি, যেটা আর্ট ফিল্ম, এটা কমার্শিয়াল ফিল্ম, এটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম, এটা স্টুডেন্ট ফিল্ম। ফিল্ম ফিল্মই হয়। এবার যার যা যতটা সামর্থ্য, কেউ হয়তো দু লাখ টাকায় ছবি বানাচ্ছে, এক লাখ টাকায় ছবি বানাচ্ছে, কুড়ি হাজার টাকায় ছবি বানাচ্ছে, আবার কেউ হয়তো দশ কোটি টাকায় ছবি বানাচ্ছে। এবং সেই সব কিছুর যদি কোনো সলিউশন পয়েন্ট হয়, যদি সেই নতুন ছেলে, সেই বাচ্চা ছেলেটি, যে স্টুডেন্ট, যে সদ্য কাজ করতে শুরু করেছে, সে যদি সত্যি একটা ছবি বানাতে চায়, একটাই তার অ্যাড্রেস জানা উচিত, সেটা হচ্ছে টেকনিশিয়ান স্টুডিওয়ে চারতলায় এসে দেখা করা। তাকে যত রকমভাবে সাপোর্ট করা যায়, যা যা ভাবে সাপোর্ট করা যায় সেটা করবে। ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন লোকে আমায় বিভিন্ন কথা লিখেছিল এবং তার উত্তরে আমি একটাই কথা বলতে চাই যে আমার সাথে সবার আগে ঝামেলা হয়েছিল প্রাথমিকভাবে, যেখান থেকে এই এত আলোচনা শুরু হলো এক্স্যাক্টলি। এবং সেই ঝামেলাটা যখন শুরু হয়, ঝামেলাটা যখন হয়, আমি না বুঝে না জেনে নিজে নিজের মাথায় নিজের গল্প তৈরি করে নিয়ে আমি লড়তে শুরু করেছিলাম।
কিছু মানুষ, তাদের কারোর নাম নিয়ে কাউকে ছোট করব না, তারা আমাকে বারো খাইয়েছিল, আমি বারো খেয়েছিলাম। খুব প্র্যাকটিক্যাল কথা। বাট গ্র্যাজুয়ালি যখন আমি বুঝতে শুরু করলাম যে আসলে কি, what is ফেডারেশন, যখন স্বরূপদার সাথে আমার আরও আলাপ হলো, জানলাম, চিনলাম, বুঝলাম, আমি গাইডেন্স পেলাম, এবং তারপর থেকে আজ পর্যন্ত যে আমি কাজ করছি খুব স্মুথলি কাজ করছি। প্রবলেমটা হচ্ছে কারুর টাকা মেরে পালিয়ে যাব, কিছুভাবে একটা চিটিংবাজি করব, কাউকে ডিচ করব, কারোর সাথে ক্ষতি করব, এইটাই ফেডারেশন আটকায়।
আমরা আজকে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম সম্বন্ধে আমার মনে হয় আপনাদের মাধ্যমে সমস্ত যারা নতুন আসছেন, প্রতিভা যারা পড়াশোনা করছেন বা যারা চিন্তাভাবনা করছেন, তাদের কাছে একটা বার্তা দিতে পেরেছি। মানে এইটা নিয়ে আমি দেখছিলাম, আমি নিজে আমার টিমও যারা কাজ করছিল ফেডারেশনের সবাই বলছিল যে একটা ভুল বার্তা যাচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম করতে গেলে ফেডারেশন বাধা দিচ্ছে, করতে দিচ্ছে না, বা একটা প্রতিভা বা তৈরি করছে, এগুলো কিন্তু নয়। তো এর জন্যই আমরা আমাদের সব ইয়াং ডিরেক্টরসদের নিয়ে এসেছি, তাহলে আরও বেশি ভালো টেকনিক্যালি আপনাদের বোঝাতে পারলে এবং বলতে পারলে যে কী বক্তব্য এবং কী জিনিস। আচ্ছা, এবার আমরা একটি প্রোডাকশন হাউস আছেন, Workshop Production and Allied Private Limited, তাকে আমি বলবো শুধু একটু একটু পড়ে শোনা। আমরা চিঠিটা কবে দিয়েছি একটু দেখুন।
আমরা January second two zero two four, মানে গত বছর দেওয়া হয়েছে এটা, to the producer Messrs Workshop Production and Allied Private Limited, Kolkata. Subject হচ্ছে non payment of remuneration of our technicians members Matangi. Dear sir, the above production of yours you started to
Still এখনও আমরা সেই টাকাটা পাইনি। তারপর আবার আমরা কমিউনিকেট করেছি, তারপরে আমরা আরও ওনাকে চিঠির পর চিঠি দিয়েছি।
পিছনে পিছনে পিছনে।
আবার আমরা উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ওনাকে আবার চিঠি দিয়েছি। বারবার চিঠি দেওয়া সত্ত্বেও ওনার তরফ থেকে আমরা এখনো কোনো পেমেন্ট আমাদের ক্লিয়ার করা হয়নি। উনি আমাদের একটা চিঠি পাঠিয়েছেন যে ওনার সঙ্গে ক্যামেলিয়া প্রোডাকশনের এই কাজটির চুক্তি হয়েছে, ক্যামেলিয়া প্রোডাকশন ওনাকে নাকি টাকা পেমেন্ট করেনি। আমরা স্পেসিফিক্যালি ক্যামেলিয়া প্রোডাকশনকে একটি চিঠি পাঠাই যে আপনি টাকা দিচ্ছেন না, তার জন্য আমাদের টেকনিশিয়ানরা টাকা পাচ্ছেন না। ক্যামেলিয়া প্রোডাকশন পরিষ্কারভাবে তার ক্লজ তুলে বলে দিয়েছেন যে কেন তারা টাকা দিচ্ছেন না, কারণ যে কন্ডিশনে ওয়ার্কশপ অর্থাৎ রুদ্রনীল বাবুর সঙ্গে তাদের চুক্তি হয়েছিল তা তিনি মানেননি, তাই তারা পেমেন্ট দিচ্ছেন না। এবং তারা সম্পূর্ণ দেখুন এই চিঠিটা ক্লজ অনুযায়ী তুলে দিয়েছেন, সেকশন ক্লজ, কোন কোন ক্লজের জন্য উনি টাকা পেমেন্ট পাচ্ছেন না তার জন্য ওনারা পরিষ্কারভাবে লিখে দিয়েছেন।
পরিষ্কারভাবে কিন্তু ওনারা বলে দিয়েছেন কেন তারা টাকা পেমেন্ট করছেন না। অর্থাৎ ওনাদের এই ঝামেলার জন্য আজকে টেকনিশিয়ানরা প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে আজকে গত দু বছর ধরে পেমেন্ট পাননি, আর তিনি ফেসবুকে এসে বড় বড় কথা বলছেন। আপনি আচরি ধর্ম পরেরই শেখাও, যিনি নিজেই টাকা বাকি রাখেন, যারা টাকা বাকি রেখে তাদের তো তিনি সাপোর্ট করবেনই, এটা খুব স্বাভাবিক ঘটনা। যিনি যিনি টেকনিশিয়ানদের টাকা দেন না তিনি তো অন্যদের জন্য বলবেন যে কেন টাকা দিতে হবে না, টেকনিশিয়ানদের টাকা মেরে দিন। আপনি বলুন যে টেকনিশিয়ানগুলো কাজ করেছে দু বছর ধরে তারা টাকা পায়নি, তারও হিসাবও আমরা দিয়েছি। দেখুন আমাদের প্রোডাকশন ম্যানেজার পুরো ডিটেল পাঠিয়েছিলেন আমাদের কাছে এই টাকার হিসাব। টিল এখন আমরা টাকা পাইনি। তিনি আজকে ফেসবুকে এসে বিদ্রোহ করছেন, তিনি ফেসবুকে বড় বড় কথা বলছেন যে পেমেন্ট বাকি নেই, কী সব বলেছেন। যিনি নিজেই দু বছর ধরে টাকা দিচ্ছেন না, একটা প্রোডাকশন হাউস খুলেছিলেন, সে প্রোডাকশন হাউসে বন্ধ করে দিয়েছেন, আজ আজকে আজকে দু বছরের টাকাটা কে দেবে? আজকে আজকে টেকনিশিয়ানরা যে টাকাটা পেলেন না, সে দু বছরের টাকাটা কে দেবে?